একটি light bulb রয়েছে যা কিনা উনিশশো এক সালে তৈরি হয়েছিল, তখন থেকে ব্যবহৃত হচ্ছে এখনও পর্যন্ত। আবার তখন এটা ষাট ওয়াটের ছিল এবং লাইট বাল্বটি এখনও ভালো চলছে। এখন চার ওয়াটের আলো দিচ্ছে সেই light bulb. এই লাইট বাল্বের নাম ভিডিওর সামনে বলছি এবং এই light bulb কোথায় জ্বলছে সেটাও বলবো। প্রথম কথা হলো, এটি এক বিশেষ ধরনের প্রদীপ। এই প্রদীপটি বর্তমানে রয়েছে ক্যালিফোর্নিয়ার লিভারমোর ফায়ার ডিপার্টমেন্টের স্টেশন সিক্স এ রয়েছে এবং এখনও জ্বলছে। উনিশশো এক সাল থেকে চলছে এবং কোনো সমস্যা হয়নি। এটি বিভিন্ন ডকুমেন্টারি, বিজ্ঞান শো এবং মিডিয়া কাভারেজের বিষয় হয়েছে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস এই প্রদীপটিকে বিবেচনা করেছে। এই প্রদীপটির নাম কি? এই প্রদীপটির নাম হলো centennial light এবং এই প্রদীপটি যেই কোম্পানি তৈরি করে সেটি হলো সেলবি ইলেকট্রনিক কোম্পানি তৈরি করেছিল। এই light bulb এটি এখন সিকিউরিটি মনিটরিং সিস্টেমে রয়েছে এবং লাইভ ভিডিও স্ট্রিমিং ও দেখানো হয়। এটি এক ঐতিহাসিক প্রদীপ যা শক্তি সঞ্চয় এবং প্রতিকূল নির্মাণের উদাহরণ হিসেবে দেখা যায়।